নে, বাবাও তো কোনো পাবে ওইটুকু মনে পাবে।
Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diyaas World. Diyaas ওয়ার্ল্ডের সানডে স্পেশাল সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর সানডে মানেই তো চিকেন, তাই না? তো সেইটাই শেয়ার করতে তোমাদের সাথে চলে এসেছি। আজকে আমি কী কী রেসিপি রান্না করলাম সেটাও তোমাদেরকে বলবো। আর এখানে দেখো এলোমেলো রান্নাঘর, প্লিজ কেউ কমেন্ট করে বলো না কিছু গুছিয়ে রাখে না হেন তেন। রান্না বান্না করতে গেলে সব তো ছড়িয়েই যাবে। আর ইনি কে যে ইনি অনেক লেখালেখি করছে, এটারও কিন্তু একটা সুন্দর ভিডিও আসবে। দুটো নতুন অতিথি আসতে চলেছে আমার বাড়িতে, সেটার ব্লগস কিন্তু তোমরা দেখতে পাবে পরের দিন।
রে এটা তো হেভি, এত রেসিপি প্লাস তুমি আইসক্রিমটা বানাও, আমি
তো সানডে স্পেশালে রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বরবাবু আইসক্রিম রেডি করার জন্য রেডি করছে।
অনেক খাটাখাটনি গেছে তো,
আর এখানে চিনিটা উনি ভেজে নিচ্ছে আগে।
তুমি পরে রেসিপি বলে দিও।
আর আমি এইটুকু ভিডিও করে চলে গেছিলাম। ঘুমাতে তো পারলাম না, কারণ মনার অনেক আগেই ঘুম হয়ে যায়।
কারণ অনেক কিছু রান্না করেছিলাম আর প্রচণ্ড কষ্ট হয়ে গেছিলো।
তারপরে ওকে নিয়ে আমরা চলে গেলাম নিচে।
দেখো
আর পাশেই আমাদের কালী পুজো হয়েছিল, সেখান থেকে মা প্রসাদ এনেছিল। এখান থেকে ওয়াটারমেলন খাচ্ছে আমার সোনা। আর দেখো দুষ্টুমি দুষ্টুমি করছে ভিডিওতে। আর বিজয় এখানে বসে বসে অল টাইম গান শোনে। অরিজিৎ সিং মনে হয় এরপর ওই হবে। আর মা দেখো টেস্টি খিচুড়ি পেয়ে চেটে পুটে সাফ করে খেয়ে নিচ্ছে। আমরা এখানে সবাই মিলে বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম, বিকেলের আড্ডাটা। আর মনার ঘুম তো মোটামুটি স্নান করে উঠেই ও একটা লম্বা ঘুম দিয়ে দেয়, তারপরেই শুরু হয়ে যায় ওর দুষ্টুমি। বাকিরা আর কেউই কিন্তু ঘুমানোর উপায় নেই, ওকে নিয়ে ঘুরতে হবে, হাঁটতে হবে।
না কর, হরে কৃষ্ণ করো,
তারপরে সন্ধেবেলার ওর হরে কৃষ্ণটা তোমরা সবাই শোনো।
দাঁড়া না, হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ। ওটা শুনতে পাচ্ছি না, দাঁড়া।
রান্নাবান্না করতে করতে এতটা দেরি হয়ে গেছিলো যে রেসিপিটা তোমাদের আর দেখানো হয়নি। দেখো এখানে দেখিয়ে দিলাম চাটনি করেছিলাম। আর যা মাংস এনেছিল তার থেকে মানে আমাদের বাড়িতে কেউই সলিড মাংস খেতে চায় না, তো সেইখান থেকে সলিড মাংসগুলো বেছে নিয়ে আমি ছোট্ট করে একটু চিলি চিকেন করে নিলাম, আর তার সাথে ফ্রাইড রাইস, আর বাকি চিকেনগুলো দিয়ে চিকেন কষা করে নিয়েছি। আর এই যে দেখো আইসক্রিমটা পুরো রেডি করে নিয়েছে বরবাবু, শুধু এটা ঠান্ডা হলে ফ্রিজে ঢোকাতে হবে। কিন্তু দুঃখের বিষয় জানো, আইসক্রিমটা না জমছেই না। আর এই যে যেটা তৈরি করেছে, যেটা আমাদের ওই কর্নেটোর উপরের পোর্শনটা খাই না, সেইটাই বাড়িতেও তৈরি করেছিল, খুব টেস্টি ছিল। ও দেওয়ার আগে শুধুই মনে হচ্ছিলো বারবার তুলে তুলে খেয়ে নি। দেখো অলরেডি দেখাতে এসে আমি আরেকটু খেয়ে নিলাম। তো বহুত বহুত টেস্টি হয়েছিল, কাজু টাজু দিয়ে অনেক কিছু দিয়ে করেছিল। তারপরে রাত্রিবেলা ফের এখানে দেখো চলে এসেছি। ওর তো কীর্তন শেষই হচ্ছে না, ও মোটামুটি কীর্তন করেই যাচ্ছে।
আর এখানে পুচকু দেখো, ও করতাল বাজাচ্ছে আর ওর সাথে ওর রেস লাগিয়ে করতাল বাজিয়ে কীর্তন করে যাচ্ছে। ব্যাস তারপরে এরম করতে করতে তো রাত হয়ে গেল। তারপর ডিনারের পোর্শন, ডিনার দেখো দুপুরে যা রান্না করেছিলাম সবই ছিল, রাত্রে ওরা আবার ডিনার করছে। আর আমি এত লেটে লাঞ্চ করেছিলাম প্রায় পৌনে চারটের দিকে, তো আমার প্রচণ্ড গ্যাসের ব্যথা হচ্ছিলো, আমি তখন খাচ্ছিলাম না, একটা গ্যাসের ওষুধ খেয়ে এখানে বসে বসে ভিডিও করছিলাম। মনার খাওয়া তখন ডান হয়ে গেছিলো, ও তবুও বাটিতে ওকে দিতে হবে, তাই ও তো ওখানে নিল, বাটিতে করে নিয়ে সব রাইসগুলো ছড়াচ্ছিল। আর মা বরবাবু সবাই বসে সুন্দর করে খাচ্ছিল, আর আমি ছোট্ট ভিডিও করলাম এইভাবেই। তারপরে আমিও খেয়ে নিলাম।
প্রচণ্ড ক্লান্তিদায়ক একটা দিন ছিল, নানান কিছু রেসিপি করা, বাজারে যাওয়া, প্লাস মেয়ের হোমমেড স্যারেলাক তৈরি করা, তার বাজার করা, তো অনেক একটা হেক্টিক ডে গেল। এখন ফাইনালি রুমে এসেছি, এখন বাজছে যে সাড়ে এগারোটা রাত, আর বিছানাপত্রের অবস্থা খুবই খারাপ, তো তবুও ওইগুলো এখন সর্ট আউট করতে হবে। আর আমার মুখ টুকের অবস্থা দেখতে পাচ্ছ, মানে একদমই আমার রাতে ঘুম হয় না, এমনিই আমার একটু ঘুমের সমস্যা, আর এখন জানি না কেন ইদানিং আমার একদমই ঘুম আসে না, আর যার জন্য অনেকটা রাত হয়ে যায়, তিনটে তিনটে বেজে যায়, তারপর উঠি নটা সাড়ে নটা, তবুও ঘুমটা আমার সমস্যা হয়েই যাচ্ছে। যাই হোক, এখন রুমে এসেছি, সোনা এখনও নিচে আছে ওর পাপার সাথে, ও টিভিতে অ্যাড দেখছে। তার আগে আমি বিছানাপত্র সব রেডি করে নিই আর নিয়ে একটুখানি শোবো। আজকের এই ছোট্টখাট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর যেহেতু আমার একা হাতে ভিডিও করা, তো যার জন্য আমি রেসিপি প্রত্যেকটা কীরকম কীভাবে করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আর যেটুকু যা পারলাম শেয়ার করলাম। আর অনেকেরই বক্তব্য যে আমি একজন মেকআপ আর্টিস্ট হয়ে মেকআপ শেয়ার না করে vlog শেয়ার করছি। অ্যাকচুয়ালি মেন ব্যাপার হচ্ছে যে হয়তো অনেকটা লেট হয়ে যাবে আমার ইন্ডাস্ট্রিতে আমাকে কামব্যাক করতে, বা আমি নিজের উপরে আবার এক্সপেরিমেন্ট এই সমস্ত করতে, কিন্তু যেহেতু আমার বাচ্চাটা ছোট আর ওর প্রতি পুরো দায়িত্বটা এখন ও, আমরা প্যারেন্টস, ওর ওকে নেওয়া আমাদের ওর দায়িত্বটা, তো ওর সব খেয়াল রাখাটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট। তার সাথে আমি আমার কাজটাও করি, কিন্তু মেকআপ ভিডিও বানানো মানে একটা লং টাইম
ওকে ছাড়া থাকা, মানে আমি মেকওভার করব নিজে স্টেপ বাই স্টেপ সেটা, কিন্তু একটা ওয়ার্কে বেরোনো মানে কোনো ব্রাইড করতে যাওয়া সেটা আলাদা জিনিস, সেটা পুরো আমাকে যেতেই হয়। হ্যাঁ এটাও ঠিক যে আমি চাইলে হয়তো করতে পারি, কিন্তু সত্যি পেরে উঠি না। তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে যে দেখো আমার চোখ মুখের অবস্থাটা খুবই খারাপ। তো যাই হোক, তো ব্লগসটা তাই জন্য অন্তত যেটুকু পারছি যা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি সত্যিই চেষ্টা করব সবসময় ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা অনেকেই ভিউয়ার্স আছে, আমার ফ্রেন্ড সুমনা, যার কথা না বললেই নয়, ও আমার ভিডিও দেখে সবসময় বলে তোর কমেন্ট বক্স অফ করা আছে, তো মাঝে মধ্যে বুঝতে পারি না যে অফ হয়ে রয়েছে, তো সেই জন্য অফটা অন করি আবার। তো সবাই খুব ভালো থেকো, আমিও এমনি করেই খুব ভালো আছি। চলো আজকের মতো গুড নাইট, আর সবাই খুব ভালো থেকো, সবাইকে গুড নাইট। আরও একটা নতুন নতুন ব্লগস নিয়ে পরের দিন আবার চলে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা। এসে গেছে সোনা, হি, চলো টাটা।